মুরব্বী দেখেন এই তোড়াটা বাস করে নিচ্ছে যে কিভাবে খেও দিবে। তো আসলে তোড়াটা বাস করাটাই হচ্ছে মেন। এই জালটা অনেকেই সরাতে পারে না, তো কারণ এই জালটা বাস করার মাঝেই সব কিছু। তো মুরব্বী দেখেন এই যে একবারে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, কারণ মাছ তা না হলে চলে যাবে। কারণ মুরব্বী একটু পানি যেখানে বেশি এখানে দেখে কিন্তু তোড়াটা খেও দিবে, ঠিক আছে? তো আপনারা দেখেন যে মুরব্বী এত বড় জালটা কিভাবে ছড়িয়ে দেয়, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন বিশাল একটা তোড়া, দেখেন প্রচুর পানি এখানে, কিন্তু প্রচুর পানি, প্রচুর পানি। এই যে দেখেন মুরব্বী যে একটু একটু করে নামতেছে, দেখেন কি পরিমাণ পানি এখানে। আসলে বেশিটুক নামবে না, কারণ তার তো এই কাজ করতে হবে আস্তে আস্তে, কারণ অনেকক্ষণ সময় থাকতে হবে। কারণ যদি শরীর বেশি বেশি ভিজে যায় তাহলে তার জ্বর আসবে। এই তলাটা কিন্তু বেকুদা খুদা। মুরব্বী, এখানে পানি কি পরিমাণ হতে পারে? 40-50 হাত। যাই হোক, এই 40-50 হাত নিচে কিন্তু এই তোড়াটা খেয়েও দিয়ে দিছে মুরব্বী। তো আমি আপনাদের দেখাচ্ছি, মুরব্বী আস্তে আস্তে জালটা উঠাবে। উঠানোর পরেই কিন্তু মাছ দেখতে পারবেন আপনারা যে কী পরিমাণ মাছ উঠছে, ঠিক আছে? আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের আইমান নদী বলে অনেকেই বলে যে এটা চড়াঘাটি, চড়াঘাটি, অনেকেই বলে এটা জামালপুর ময়মনসিংহের শেষ সীমানা। তো এই দেখেন, আপনারা একটু কষ্ট করে সহকারে থাকেন যে মুরব্বী যেহেতু তোড়াটা খেয়েও দিছে এত পানির মাঝে, তো এই পানির মাঝ থেকে কি মুরব্বী মাছ উঠাতে পারবে কি না, আমরা একটু ধৈর্য সহকারে দেখবো ইনশাল্লাহ। একটু আমরা ধৈর্য সহকারে দেখবো। দেখেন এই মুরব্বী কিন্তু পানির ভিতরে নেমে পড়তেছে, দেখেন, তারপরেও সে গলা পানি পর্যন্ত নেমে গেছে, কারণ জালটা একটা ডালে আটকে গেছে সম্ভবত, ঠিক আছে, সম্ভবত একটা ডালে আটকে গেছে, আমি যা অনুমানে বুঝতে পারতেছি। মুরব্বী এটা ছাড়াই নিব, ছাড়াই নেওয়ার পরে কিন্তু এটা উপরের দিকে আসবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন যে মুরব্বী আসলে এখানে কি করতেছে। তো এইটা যখন উঠাবে উপরে তখন আপনারা কিন্তু দেখতে পারবেন যে কি পরিমাণ মাছ উঠছে, কারণ এখানে অনেক পানি। এখানে যেটা খেয়েও দিছে এখানে প্রায় 40-50 হাত পানি আছে, কারণ যেহেতু আমি মুরব্বির কাছ থেকে জেনে নিছি। তো আপনারা একটু দেখেন যে এটা কি পরিমাণ পানির মাঝে এটা মুরব্বী যে দেখেন গলা পানি পর্যন্ত ডুবে গেছে। তো আমি এই ফাঁকে একটু এদিক দিয়ে একটু ব্রিজটা দেখাই যে আপনারা এখানে আসবেন, এখানে আসার পরে কিন্তু মুরব্বির কাছ থেকে আপনারা মাছ নিতে পারবেন, একবারে নিউ তাজা মাছ। এই যে মুরব্বির জালটা কিন্তু এই দেখেন উঠানোর চেষ্টা করতেছে, কারণ এটা ডালে বেজে গেছে, অনেক পানি। মুরব্বি কিন্তু সাঁতার দিচ্ছে, ঠিক আছে, মুরব্বি কিন্তু সাঁতারে গেছে গা, দেখছেন আপনারা দেখতেই পাচ্ছেন মুরব্বি সাঁতারে চলে গেছে, দেখেন একবারে কিন্তু সাঁতারে চলে গেছে, একবারে গলা সমান পানি পর্যন্ত সাঁতারে চলে গেছে। তো আপনারা থাকেন দেখেন এটা অনেক দূর আটকে গেছে। মুরব্বি এটা উঠাতে পারবে কিনা এটা আসলে জানি না, মুরব্বি খুব চেষ্টায় আছে। তো আপনারা অবশ্যই থাকবেন, দেখবেন যে আসলে মুরব্বি জালটা উঠাতে পারে কিনা, কারণ এখানে অনেক পানি, ঠিক আছে? এখানে অনেক পানির মাঝে মুরব্বি জালটা উঠাতে পারবে কিনা আমরা একটু অপেক্ষা করব। ভিডিওটা অনেক বড় হবে, তো আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন, কারণ যেহেতু মুরব্বি দেখেন অনেক পানি ভিতরে, এখানে 40-50 হাত পানি নিচে দেখেন মুরব্বি ডুব দিয়ে দিছে, মুরব্বি ডুব মারিয়া দিছে। দেখেন আসলে এখান থেকে আসলে মুরব্বির জালটা সক্ষম হবে কিনা আসলে জানি না। তো আপনারা থাকেন, একটু লাইনে থাকেন। এই দেখেন মুরব্বি হারাই গেছে কিন্তু, এই যে আবার বাইসে গেছে, দেখেন আবার বাইসে গেছে। ইনশাল্লাহ সক্ষম হতে পারছে কিনা জানি না, অনেক বাইজে পড়ছে, অনেকগুলা বাচ্চা বলে। তো দেখা যাক কি হয়। এখানে মুরব্বি কিন্তু এটা পানির উপরে ভেসে আছে, ঠিক আছে? হ্যাঁ, অনেক ডুব লাগবো, এখানে অনেক ডুব দিতে হবে, কারণ এখানে প্রচুর ডালে মজে এটা জালটা আটকে গেছে। তো আপনারা এটা যদি ধৈর্য সহকারে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে এটা মুরব্বি আসলে কিভাবে এটা সক্ষম হচ্ছে। তো দেখতে থাকেন একটু, একটু ভিডিওটা লং হবে। মুরব্বি কিন্তু এই যে দেখেন এটা কিন্তু সাঁতার করতেছে, এখানে কিন্তু ভারসাম্য মানে পানির উপরে ভর করে সে কিন্তু দাঁড়িয়ে আছে ওইখানে, কিন্তু এখানে কিন্তু মাটি নেই, ঠিক আছে? তো আপনারা একটু দেখেন যে মুরব্বি আসলে সক্ষম হতে পারবে কিনা। যাই হোক, মুরব্বি যে আবার ডুব দিবে মনে হচ্ছে, কারণ সক্ষম হতে পারেনি। তো দেখা যাক কি করে, আপনারা একটু দেখেন। মুরব্বি ডুব দেওয়ার নিয়ে প্রস্তুতি নিচ্ছে এরকম মনে হয়, আপনারা দেখতে থাকেন সাথে। যেহেতু তোড়াটা খেয়েও দিছে, তোড়াটা অবশ্যই এখান থেকে উদ্ধার করতে হবে, কারণ এখানে অনেক ডালের মাঝখানে যে তোড়াটা পড়ে গেছে, কিন্তু মুরব্বি জানে না যে এখানে আসলে ডাল আছে, এটা আসলে জানে না কারণে আজানা খেওয়াটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, জানি না,
তো সমস্যা নাই, যাই হোক মুরব্বি এটা জানা নাই কারণে এখানে জালটা পড়ে গেছে।
অনেক ডালের মধ্যে পড়ছে।
তো আসলে এটা উদ্ধার করতে পারবে কিনা এটা আমরা দেখবো আর কি, ঠিক আছে? উদ্ধার করার পরে, জালটা উদ্ধার করার পরে মাছ উঠলো কিনা, মুরব্বি সক্ষম হলো কিনা আমরা একটু দেখবো, আমরা একটু সাথে থাকি, কারণ এটা জোরে টান দিলে তোড়াটা ছিঁড়ে যাবে, সেজন্য মুরব্বি কিন্তু আস্তে আস্তে কিন্তু জালটা ছাড়িয়ে নিছে, কারণ এটা ছিঁড়ে গেলে তো আর মাছ উঠবে না, ঠিক আছে? এটা তো আপনারা অবশ্যই বুঝেন, কারণ এটা আবার ঠিক করতে অনেক সময় লাগবে।
মাছ উঠবে না, আবার এই যে মনে করেন যে
হ্যাঁ, তো এই দেখেন কি পরিমাণ ডাল নিয়ে আসছে মুরব্বি, দেখেন জালের মধ্যে উঠতেছে। তো দেখা যাক আসলে কি পরিমাণ উঠছে, আমরা এটাও দেখাবো, আপনারা একটু সাথে থাকেন।
ভিডিওটা একটু লং টাইম হচ্ছে, আপনারা কেউ মনে কিছু করবেন না, কারণ যেহেতু মুরব্বির ডালটা আমাদের জালটা আটকে গেছে, তো সেজন্য আসলে লং টাইম হচ্ছে, ঠিক আছে। তারপর আপনারা দেখেন যে ধৈর্য ধরে কি করা যায়, ধৈর্যর ফল কি মিষ্টি হয় কিনা দেখেন। মুরব্বী ধৈর্য সহকারে কাজটা করতেছে, অবশ্যই মিষ্টি হওয়ার কথা। আমরা দেখাবো ইনশাল্লাহ যে মুরব্বী যে এত পানির ভিতরে যে এত সুন্দর করে তোরা জালটা খেও দিছে, খেও দেওয়ার পরে কিন্তু জালটা নিচে ডালের মাঝে আটকে পড়ছে। তো মুরব্বী এটা উঠানোর জন্য চেষ্টাই আছিল, প্রচুর ডুব দিছে বেশ কয়েকটা, আপনারা দেখতেই পারছেন। তো আপনারা একটু সাথে থাকেন যে ইনশাল্লাহ মুরব্বী জালটা উপরের দিকে উঠাবে। তো আমরা ইনশাল্লাহ দেখবো যে কিভাবে আসলে জালটা উপরের দিকে উঠায়। এটা বিশাল বড় একটা নদী, এই বিশাল বড় নদী, কারণে এখানে অনেক জানেই না যে এখানে আসলে ডাল আছে, ঠিক আছে। এটা আসলে জানা যায় না, কারণ এটা নদীর মাঝে কোন থেকে কিভাবে ভেসে আসছে এটা বোঝা যায় না, বোঝা খুব কঠিন। তবে জালটা যাতে না ছিঁড়ে সেজন্য কিন্তু মুরব্বীর চেষ্টাই আছে,
ডাল ঘুরাই দিছে শুনুন না শুনে।
হ্যাঁ, পরিশ্রম করার জন্য, এর জন্য পরিশ্রম করতেছে জালটা যাতে সুন্দরভাবে উপরের দিকে আসে। তো ভিডিওটা লং টাইম হচ্ছে, আপনারা মাইন্ড করবেন না। দেখেন কি পরিমাণ ডাল সাথে করে নিয়ে আসছে। এখানে নিচে কিন্তু বিশাল বড় একটা গাছ পড়ছিল, সে গাছ থেকে মুরব্বী জালটা আগে আস্তে আস্তে ছাড়িয়ে নিছে, তারপরে কিন্তু এই যে উপরের দিকে উঠাইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে জালটা ওইভাবে সুন্দরভাবে আসে নাই। তো তারপরেও ইনশাল্লাহ মাছ আসছে, তো আলহামদুলিল্লাহ মুরব্বী হয়তোবা সফল হয়েছে। তো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, ভিডিওটা একটু লং টাইম হবে। হ্যাঁ, ইনশাল্লাহ মুরব্বী মাছ এখন ছাড়াবে, প্রচুর মাছ পাচ্ছে। আপনারা সাথে থাকেন, তাহলে মাছ দেখতে পারবেন। মুরব্বী উপরের দিকে যাচ্ছে।